আপনারা চাইলে আমাদের দেখানো টেকনিকটি ফলো করে কোনো প্রকার মেশিন ছাড়া এবং টাকা খরচ করা ছাড়া গাবার্ডিং প্যান্ট কিংবা জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেলতে পারেন। যখন প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিন, এরপরে কেটে ফেলে দিন যে অংশটি আপনার প্রয়োজন নেই। এরপরে লেগটি এখানে বসিয়ে শক্ত দেখে একটা সুতা নিয়ে হ্যান্ডনিডেল বা হাত সুইয়ের মাধ্যমে সেলাই করা শুরু করুন। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের দেখানো টেকনিকটি ফলো করে চাইলে খুব সহজে এই কাজটি করতে পারেন। এই কাজটি করতে তেমন সময় লাগে না, শুধুমাত্র আমাদের দেখানো টেকনিকটি ফলো করুন এবং এই নিয়মে কাজ করে খুব সহজে এবং সময় কম বাঁচিয়ে আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। দেখুন আমরা কিভাবে করছি। আমরা বটমের পাশ দিয়ে ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। এবং বটমের সেলাই থেকে একটু দূরে সেলাই দিচ্ছি, কেননা আমাদের পুরো সেলাই হয়ে যাওয়ার পর যখন আমরা উল্টে নিব তখন যেন আমাদের বটমের যে অরিজিনাল সুতাটি রয়েছে সেটি যেন দেখা যায়। দেখুন আমাদের সেলাই করা হয়ে আসলো। এখন আমাদের সেলাই করা শেষ। আমরা নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব। দেখুন আমরা একটা গিট দিয়ে নিলাম। এখন এই বাড়তি অংশটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা সুতা বার হয়ে না আসে সেজন্য এখানে থাকা আঁশগুলো কেটে নিয়ে হ্যান্ডনিডেলের মাধ্যমে আমরা একদম ওভারলক মেশিনের মতোই একটা সেলাই করব। আপনারা শুধু মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের টেকনিকটি ফলো করে এই কাজটাও করতে পারেন। দেখুন আমরা নীলটা বার করে দুটো সুতার মাঝখানে নীলটা বার করলেই আমাদের ওভারলক মতো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেলো। এখান থেকে টান দিলেও কোনো প্রকার আঁশ বা সুতা আর বের হবে না। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।